ভাঙ্গায় ছাদের দরজার পাশে পড়েছিল কেয়ারটেকারের হাত-পা বাঁধা মরদেহ। ফরিদপুরের ভাঙ্গায় হাত-পা বাঁধা অবস্থায় ওহাব মাতব্বর নামে এক কেয়ারটেকারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার ৯ জানুয়ারি সকালে মরদেহটি উদ্ধারের বিষয় নিশ্চিত করেছেন ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা (ওসি) মোহাম্মদ মোকছেদুর রহমান। এর আগে বুধবার ৮ জানুয়ারি রাত ১০টার দিকে উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের আলেখারকান্দা গ্রামে মৃত চিকিৎসক জালাল উদ্দিনের বাড়ির দোতলা থেকে কেয়ারটেকারের মরদেহটি স্থানীয়রা খুঁজে বের করে। পরে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। নিহত ওহাব মাতব্বরের বাড়ি পার্শ্ববর্তী তুজারপুর গ্রামে। তিনি দীর্ঘদিন ধরে এই বাড়িতে কেয়ারটেকারের দায়িত্বে ছিলেন। এ নিয়ে জেলায় এক সপ্তাহে খুন হওয়া চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার।